প্রোটিনের কথা ভাবলেই আমাদের মাথায় প্রথমে কোন খাবারের নাম আসে? দুধ, তাই না? ছোটবেলা থেকেই আমরা জেনে এসেছি দুধ হল protein আর ক্যালসিয়ামের সেরা উৎস। কিন্তু আপনি কি জানেন, এমন অনেক খাবার আছে যেগুলোতে এক গ্লাস দুধের থেকেও বেশি প্রোটিন রয়েছে? আজকের ভিডিওতে আমরা এমন ১৫টি শক্তিশালী খাবার নিয়ে আলোচনা করব যা আপনার প্রোটিনের চাহিদাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। যারা ল্যাকটোজ ইনটলারেন্ট, দুধ খেতে পছন্দ করেন না অথবা ডায়েটে নতুন কিছু যোগ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি দারুণ উপকারী হতে চলেছে। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। ১. মুসুর ডাল। বাঙালির ঘরে ঘরে পরিচিত এই ডাল প্রোটিনের এক অসাধারণ ভাণ্ডার। মাত্র এক কাপ রান্না করা মুসুর ডালে প্রায় ১৮ গ্রাম protein থাকে, যা এক গ্লাস দুধের দ্বিগুণেরও বেশি। ২. ছোয়া। সেদ্ধ ছোলা, ছোলার ডাল বা ঘুগনি যেভাবেই খান না কেন, এটি প্রোটিনে ভরপুর। এক কাপ রান্না করা ছোলাতে প্রায় ১৫ গ্রাম protein থাকে। এটি আপনাকে দীর্ঘক্ষণ শক্তি যোগাতে সাহায্য করে। ৩. পনির বা ছানা। দুধেরই একটি উন্নত এবং ঘন সংস্করণ হল পনির বা ছানা। মাত্র ১০০ গ্রাম পনিরে প্রায় ১৮ থেকে ২০ গ্রাম protein পাওয়া যায়। এটি নিরামিষভোজীদের জন্য প্রোটিনের একটি চমৎকার উৎস। ৪. মুরগির মাংস। সহজলভ্য এবং জনপ্রিয় এই খাবারটি প্রোটিনের অন্যতম সেরা উৎস। মাত্র ১০০ গ্রাম রান্না করা মুরগির মাংসে প্রায় ২৫ থেকে ৩০ গ্রাম protein থাকে, যা দুধের চেয়ে প্রায় ৩ থেকে ৪ গুণ বেশি। ৫. ডিম। গরিবের protein নামে পরিচিত ডিম পুষ্টির পাওয়ার হাউস। মাত্র দুটি মাঝারি আকারের সেদ্ধ ডিমে প্রায় ১২ থেকে ১৪ গ্রাম protein থাকে। এটি একটি সহজ এবং সাশ্রয়ী উপায়। ৬. চীনাবাদাম। খুবই সহজলভ্য এই বাদামটি প্রোটিনের একটি দারুণ উৎস। মাত্র ৫০ গ্রাম, প্রায় এক মুঠো ভাজা চীনাবাদামে প্রায় ১৩ গ্রাম protein পাওয়া যায়। ৭. সয়াবিন বা সয়াবড়ি। নিরামিষভোজীদের জন্য এটি মাংসের বিকল্প। এক কাপ রান্না করা সয়াবিনে প্রায় ২৮ গ্রাম protein থাকে। বাজারে যে সয়াবড়ি পাওয়া যায় তা দিয়ে সহজেই প্রোটিনের চাহিদা মেটানো সম্ভব। ৮. মুগ ডাল। মুসুর ডালের মতোই মুগ ডালও প্রোটিনের একটি চমৎকার উৎস। এক কাপ রান্না করা মুগ ডালে প্রায় ১৪ গ্রাম protein থাকে। এটি হজম করাও বেশ সহজ। ৯. রাজমা। রাজমা চাউল উত্তর ভারতে খুব জনপ্রিয় একটি খাবার। এক কাপ রান্না করা রাজমাতে প্রায় ১৫ গ্রাম protein পাওয়া যায়। ১০. মাছ, যেমন রুই, কাতলা, পাঙাশ। আমাদের নদী নালা ও পুকুরের সাধারণ মাছগুলো প্রোটিনে ভরপুর। ১০০ গ্রাম রান্না করা রুই বা কাতলা মাছে প্রায় ২০ থেকে ২২ গ্রাম protein থাকে। ১১. টক দই। সাধারণ টক দইও প্রোটিনের একটি ভালো উৎস। এক কাপ টক দইয়ে প্রায় ১০ থেকে ১২ গ্রাম protein থাকে, যা দুধের চেয়ে বেশি। এটি হজমেও সাহায্য করে। ১২. মটরশুঁটি। শীতকালীন এই সবজিটি শুধু স্বাদেই নয়, প্রোটিনেও সমৃদ্ধ। এক কাপ রান্না করা মটরশুঁটিতে প্রায় ৯ গ্রাম protein থাকে, যা এক গ্লাস দুধের চেয়েও বেশি।
১৩. কুমড়োর বীজ। মিষ্টি কুমড়োর বীজ ফেলে না দিয়ে শুকিয়ে ভেজে খেতে পারেন। মাত্র ৩০ গ্রাম বা ২ টেবিল চামচ কুমড়োর বীজে প্রায় ৯ গ্রাম protein পাওয়া যায়। ১৪. শিমের বিচি। এটি একটি অত্যন্ত পুষ্টিকর এবং protein সমৃদ্ধ খাবার। এক কাপ রান্না করা শিমের বিচিতে প্রায় ১৫ গ্রাম protein থাকে। ১৫. খাসির মাংস বা গরুর মাংস। যারা মাংস খেতে ভালোবাসেন তাদের জন্য এটি উচ্চ প্রোটিনের উৎস। ১০০ গ্রাম রান্না করা খাসি বা গরুর মাংসে প্রায় ২৫ থেকে ২৭ গ্রাম protein থাকে। তাহলে দেখতেই পাচ্ছেন, প্রোটিনের জন্য শুধু দুধের উপর নির্ভর করার কোনো প্রয়োজন নেই। আমাদের চারপাশে এমন অনেক খাবার রয়েছে যা আপনার প্রোটিনের চাহিদা সহজেই পূরণ করতে পারে এবং আপনার ডায়েটে নতুনত্ব আনতে পারে। মনে রাখবেন, একটি সুষম খাদ্যাভ্যাসই সুস্থ জীবনের চাবিকাঠি। তাই আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন। কমেন্টে আমাদের জানান আপনার প্রিয় protein সোর্স কোনটি।